হজম শক্তি বাড়াতে বা পেট ফাঁপা কমাতে যদি সহজ ঘরোয়া প্রতিকার খুঁজে থাকেন, তাহলে জিরা ভেজানো পানি হতে পারে আপনার অন্যতম সঙ্গী। এই সাধারণ মশলা হজম, প্রদাহ বিরোধী এবং বিপাক বৃদ্ধিকারী বৈশিষ্ট্যের জন্য পরিচিত। এক মাস ধরে প্রতি রাতে জিরা ভেজানো পান করলে শরীরে বেশ কিছু পরিবর্তন টের পাবেন। অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর এই পানীয় আপনাকে কিভাবে সাহায্য করবে, চলুন জেনে নেওয়া যাক। জিরা ভেজানো পানি হজম এনজাইম সক্রিয় করে, খাবার ভাঙা সহজ করে। নিয়মিত পান করলে পেট ফাঁপা, অ্যাসিডিটি ও গ্যাসের সমস্যা কমে। গবেষণায় দেখা গেছে জিরা হজম কার্যকলাপকে শক্তিশালী করে। জিরায় থাকা জৈব সক্রিয় উপাদান বিপাক বাড়াতে সহায়তা করে। যদিও এটি জাদুর মতো দ্রুত ওজন কমায় না, তবে এক মাসে ধীরে ধীরে শরীর হালকা লাগে এবং শক্তি বাড়ে। রাতে নিয়মিত জিরা পানি পান করলে রক্তে শর্করার হঠাৎ ওঠানামা কমে। বিশেষ করে রাতের ক্ষুধা বা শর্করা ওঠানোর সমস্যায় উপকার মিলতে পারে। গবেষণায়ও জিরা রক্তে শর্করা স্বাভাবিক রাখতে ভূমিকা রাখে বলে উল্লেখ রয়েছে। এটি শরীরকে শান্ত করে এবং পাচনতন্ত্র স্থির রাখে, যা ভালো ঘুমে সহায়তা করে। এক মাস নিয়মিত পান করলে ঘুম আরামদায়ক ও গভীর হতে পারে। অ্যান্টিঅক্সিডেন্ট ফ্রি রেডিক্যাল প্রতিরোধ করে, ত্বকের নিস্তেজ ভাব ও ব্রণ কমায়। উন্নত হজম ও পানি গ্রহণ ত্বককে স্বাভাবিকভাবে পরিষ্কার করে। শরীর নিজে ডিটক্স করলেও জিরা ভেজানো পানি সেই প্রক্রিয়া আরও সহজ করে। এটি হজম ঠিক রাখে, ফলে শরীর হালকা ও সতেজ লাগে।